Hello viewers, M G RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তবে আজ আমি আপনাদের সামনে কোনো রেসিপির ভিডিও নিয়ে আসিনি। আপনারা খুব তাড়াতাড়ি আর খুব সহজে কিভাবে আনারসের খোসা ছাড়িয়ে আনারসটাকে কেটে নিতে পারবেন এর ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন তাহলে দেরি না করে আজকে আনারস কাটার ভিডিওটা শুরু করি। যেহেতু আজ আমি আনারস ছাড়া ভিডিও শেয়ার করছি, তাই অবশ্যই একটা আনারস নিতে হবে। তাই জন্য একটা বড় সাইজে পাকা আনারস নিয়ে নিয়েছি। আর অবশ্যই আনারসটা কাটবার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমেই আনারসের দুই সাইডটাকে কেটে একটু বাদ দিয়ে দিচ্ছি। আনারস খেতে কিন্তু আমরা কম বেশি সকলেই পছন্দ করি, তবে আনারসের খোসা ছাড়িয়ে আনারসটা কেটে নেওয়া কিন্তু আমাদের কাছে মনে হয় একটা ঝামেলার কাজ, কারণ আনারস ছাড়িয়ে কেটে নিতে কিন্তু অনেকক্ষণ টাইম লেগে যায়। আমি যেভাবে আনারস কেটে নিই সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে যদি আপনারা আনারস ছাড়িয়ে কেটে নেন তাহলে কিন্তু খুব সহজেই আর খুব তাড়াতাড়ি আনারসটা কেটে নিতে পারবেন। এখন আনারসের দুই সাইডটা কাটা হয়ে গেছে। এবার আনারসটার মাঝখানে কেটে আনারসটাকে দুফাক করে নিচ্ছি। আবারও আনারসের এক টুকরো নিয়ে এটাকেও মাঝে মাঝে দুফাক করে নিচ্ছি। এইভাবে কেটে নিলে আনারস খুব তাড়াতাড়ি আর খুব সহজেই ছাড়ানো হয়ে যাবে। এবার একটা ছুরি দিয়ে আনারসের চারি সাইডটাকে একটু এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে আনারসের খোসা থেকে আনারসটা কিন্তু খুব সহজেই আলাদা হয়ে যাবে। তবে এই আনারসের খোসাটা আমি একটু পাতলা করে ছাড়াচ্ছি। এবার আস্তে আস্তে আনারস থেকে আনারসের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা আনারসের খোসা কিন্তু খুব সহজেই ছাড়ানো হয়ে গেল। তবে যেহেতু এই আনারসের খোসাটা আমি একটু পাতলা করে ছাড়িয়েছি, তাই অল্প করে কিন্তু আনারসের খোসা এখনো লেগে আছে আর অল্প স্বল্প চোখও কিন্তু আনারসের মধ্যে থেকে গেছে। এবার একটা ছুরি দিয়ে যেখানে যেখানে আনারসের খোসা লেগে থাকবে সেখানটাকে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। আর একটা ছুরি দিয়ে আস্তে আস্তে এইভাবে আনারসের চোখগুলো তুলে ফেলে দিতে হবে। আগেও আমাদের চ্যানেলে আরও একটা আনারস ছাড়ানোর ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওটাকেও দেখে নিতে পারেন। আবারও আরও এক টুকরো আনারস নিয়েছি আর এই খোসাটাকে আমি একটু মোটা করে আপনাদেরকে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। মানে খোসাটা আমি একটু মোটা করে ছাড়িয়ে নিচ্ছি। একটু মোটা করে আনারসের খোসাটা ছাড়িয়ে নিলে কিন্তু আলাদা করে চোখগুলো ছাড়ানোর আর কোনো দরকার হবে না। আনারসের চারি সাইডটাকে একটা ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি। এখন আনারস থেকে খোসাটাকে আলাদা করে দিচ্ছি। আর এই আনারসটা দেখুন খুব একটা কিন্তু চোখ নেই, তবে দু একটা চোখ থাকতে পারে, ওগুলোকে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিতে হবে। তবে আপনারা হয়তো বা ভাবতে পারেন আনারসের খোসাতে হয়তো বা অনেকটা আনারস বাদ চলে গেছে, তাই আমি একটা ছুরি দিয়ে আনারসের খোসাটাকেও কেটে দেখিয়ে দিচ্ছি যে আনারসের মধ্যে ঠিক কতটা আনারস লেগে আছে।
দেখতেই পাচ্ছেন আনারসের খোসাতে কিন্তু খুবই অল্প সামান্য আনারস লেগেছিল। যদি আপনারা এইটুকু আনারস বাদ দিতে না চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে চোখগুলো আলাদা আলাদা করে বাদ দিতে হবে, মানে আনারসের খোসাটাকে একটু পাতলা করে কাটতে হবে। আর কাটা হয়ে গেলে পরে চোখগুলোকে আস্তে আস্তে কেটে বাদ দিতে হবে। আর যদি আপনারা একটু মোটা করে আনারসের খোসাটা তুলে দেন তাহলে কিন্তু চোখগুলো আলাদা করে আর বাদ দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, খোসার সঙ্গেই চোখগুলো বাদ চলে যাবে। ছাড়িয়ে রাখা আনারস এবার দুভাগ করে নিচ্ছি। এবার আবারও মাঝখানে কেটে নিচ্ছি। এবার এক টুকরো নিয়ে মাঝের সিটটাকে একটু এভাবে বাদ দিয়ে দিচ্ছি, মানে শক্ত অংশটাকে একটু বাদ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যেমন খুশি ছোট বড় করে কেটে নিতে পারেন। তাহলে আপনারা দেখতেই পেলেন খুব সহজেই আর কত তাড়াতাড়ি আনারসটা কেটে নেওয়া হলো। এইভাবেই বড় একটা আনারস কাটতে পাঁচ থেকে সাত মিনিট মতো লাগতে পারে। যদি আমাদের এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওতে একটি লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।